সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। নির্বাচনী প্রচারণার শেষ মুহূর্ত চলছে আগামীকাল সকাল 7টা পর্যন্ত, অর্থাৎ 10ই ফেব্রুয়ারি সকাল 7টা পর্যন্ত নির্বাচনী প্রচারণা চালানো যাবে। তো যেটা ধারণা করছি সেটা হচ্ছে যে, ধারণা করছি শেষ মুহূর্তের যে প্রচারণা, যে উদ্দাম একটা অবস্থা, মিছিল, ভাষণ টাষণ এগুলি চলতে থাকবে এবং শেষ মুহূর্তে নিশ্চয়ই এটার ইন্টেন্সিটিটাও অনেক বেড়ে যাবে। তো সবকিছু মিলিয়ে প্রশ্ন হচ্ছে যে এই প্রচারণায় মানে নির্বাচনে কে জিতবেন সেটা পরের ব্যাপার, আপাতত প্রশ্ন হলো যে প্রচারণায় জিতে যাচ্ছে কারা বা কি মনে হচ্ছে। তো একটা বিষয় বলে নেওয়া ভালো যে আজকে যখন আমি কথা বলছি সেটা হচ্ছে যে আপনার 3টা 3:30টার দিকে, তো কিছুক্ষণের মধ্যেই সম্ভবত সন্ধ্যার দিকে 6টা থেকে 7টার মধ্যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেবেন। তারপরের ঘন্টায় মানে 7টা থেকে 8টার সময় বিএনপি জোটের যিনি প্রধান, বিএনপি চেয়ারম্যান তারেক রহমান জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তো জাতির উদ্দেশ্যে ভাষণে আসলে চমক কিছু থাকবে বলে মনে হয় না। কথাবার্তা তো শুনতেছি অনেকদিন যাবতই, দেশের মানুষও শুনতেছে, তারা সেগুলি হয়তো পুনর্ব্যক্ত করবেন, এই বিষয়টা থাকতে পারে। তো শেষ মুহূর্তের প্রচারণা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যে দৃশ্যগুলো দেখা গেছে সেটা একটু আলোকপাত করা যায়। সেটা হচ্ছে যে শেষ মুহূর্তে এসে মিছিল এবং গণসমাবেশ এ সমস্ত জায়গায় বিএনপির একটু আধিপত্যই দেখা যাচ্ছে। তো এখন এমনি দলগতভাবে বিএনপি তো আসলে অনেক বড় দল, জামাত এই প্রথমবারের মতো একটা প্রধানতম জায়গায় এসেছে। তারা যথেষ্ট, আমি বলবো যথেষ্ট দম তারা দেখিয়েছে, সাংগঠনিকভাবে তাদের অনেক ভালো দিক রয়েছে। তো সেই সমস্ত সুসংগঠিত একটি দল হিসেবে তারা প্রচারণাটা চালিয়েছে। তবে বিএনপির যে জনসমর্থনের ভিত্তি অনেক বড়, সেটা এই শেষ মুহূর্তে এসে দেখা যাচ্ছে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা খেলার সাথে যদি তুলনা করি যে 90 মিনিটে ফুটবল খেলা হয়, তো দেখা যায় যে অনেক সময় প্রথম দিকে প্রথমার্ধে বা এই 60-70 মিনিট পর্যন্ত যিনি এগিয়ে থাকেন, তো শেষের দিকে যে জিনিসটা ঘটে সেখানে আসলে দমের ঘাটতিও দেখা যায়, আর তখন জেতার জন্য একটা প্রবল চাপ সৃষ্টি করে। দুই দলই চেষ্টা করে, যেই দল সেই মুহূর্তে চাপটা বেশি সৃষ্টি করতে পারে তারা হয়তো বা প্রেশার ক্রিয়েট করে একটা জয়, শেষ মুহূর্তে একটা জয় ছিনিয়ে নেয়। তো এবারের নির্বাচনের একটা অন্যতম আমি বলবো ভালো দিকই বলবো যে প্রতিদ্বন্দ্বিতাটা তীব্র হচ্ছে এবং দেখা যাবে যে এই জায়গাটাতে মানে দৃশ্যপটে যেটা সামনাসামনি যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে বিএনপি অনেকটাই এগিয়ে আছে জামাতের চাইতে বড় দল হিসেবে। জামাতের চাইতে তো আসলে তারা অনেক বড়, জনপ্রিয়তার হিসাব করলে, ভোটের পার্সেন্টেজ হিসাব করলেও এখানে ঠিক জামাত ঠিক যোগ্য প্রতিদ্বন্দ্বী, মানে সম মানে মানের প্রতিদ্বন্দ্বী এরকম বলাটা ইতিহাস সম্মত না। তবে যে কোনো জিনিসেরই পরিবর্তন আছে, এই ধরনের শো অফটাই যে রেজাল্ট এনে দেয় সে কথাটাও ঠিক না। কারণ মানুষ যারা চুপচাপ থাকে, প্রচার অভিযানে অংশ নেয় না, সবার কথা শোনে, তাদের সিদ্ধান্তের জায়গাটা তাদের নিজস্ব। এটা হলো আমাদের রাজনৈতিক সংস্কৃতি। তারা কোথায় ভোট দেবে সেটা কিন্তু কারো পক্ষে বোঝা মুশকিল। আমরা দেখি যে বিভিন্ন রকমের জরিপ চলে, প্রধান গণমাধ্যমগুলি এই জরিপগুলি চালায়, সেখানে এক এক রকম ফল দেখা যায়। সে অনুযায়ী যে সবকিছু হয় বিষয়টা এমনও না। শেষ মুহূর্তে দেখা যায় যে, তবে শেষ মুহূর্তে দেখা যায় যে একটা মানে চমক সৃষ্টি করা ফলও হতে পারে। এটা সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু স্বাভাবিকভাবে যদি আমরা হিসাব করি তাহলে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি সরকার গঠনের কথা, তার প্রতি বিভিন্ন রকমের আন্তর্জাতিক সমর্থনও রয়েছে, দেশের ভিতরেও সবচেয়ে জনপ্রিয়তার যে জায়গা আছে জিয়াউর রহমানের ছেলে, জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার ছেলে, তাদের ইমেজও এখানে কাজ করে। এটাই আমাদের রাজনৈতিক সংস্কৃতি। এটা যে খুব বেশি পরিবর্তন হয়ে গেছে সেটা আচরণগতভাবে এই মুহূর্তে ঠিক বোঝা যাচ্ছে না। তবে মানুষ যদি ভোট দিতে যায়, বিশেষ করে যে সমস্ত মানুষ যাদেরকে চিহ্নিত করা যায় না যে এরা কি বিএনপি করে না আওয়ামী লীগ করে না জামাত করে, কোন দলকে সমর্থন করে, এই একটা বিপুল শ্রেণী কিন্তু সেখানে আছে। তো ভোটে যদি এই ধরনের মানুষের বিপুল অংশগ্রহণ যুক্ত হয়ে যায় তাহলে চমক সৃষ্টিকারী রেজাল্ট আসতে পারে। তো সেই ক্ষেত্রে ভোটের প্রচারণায় কারা শেষ মুহূর্তে এগিয়ে যাচ্ছে সেটার উত্তর আমরা কিছুটা দিতে পারলাম। মনে হচ্ছে বিএনপি এগিয়ে যাচ্ছে, কিন্তু তার মানে কিন্তু এটাই না যে নির্বাচনেও তারা পার হয়ে যাবে। দেখা যাক কি পরিমাণ মানুষ ভোটে অংশ নেয়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নেয়। আমাদের দিক থেকে যেটা আমরা মনে করি সেটা হচ্ছে যে বিপুল সংখ্যক মানুষ যদি সত্যিকার অর্থে তাদের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে ভোটটা দিতে যায়, সেটা এক ধরনের গণতান্ত্রিক বিজয়। That means মানুষ সিরিয়াস যে আমরা আমাদের প্রতিনিধি বা আমাদের পছন্দের মানুষকে নির্বাচিত করে আনবো, এই সচেতনতাটা অন্তত তৈরি হয়েছে। তারপরে ধীরে ধীরে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কার কেমন দক্ষতা, এই যে বিবেচনার জায়গাগুলি ঋদ্ধ হওয়া, সেটা ধীরে ধীরে হইতেই থাকে। এটা একটা চলমান প্রক্রিয়ার মতো, তো সেই ক্ষেত্রে ওইটা হইতে পারে। তো এখন দেখা যাক, নির্বাচনী প্রচার অভিযানে বিএনপি কিছুটা এগিয়ে থাকলেও শেষ পর্যন্ত নির্বাচনের ফলাফল কি হয় সেটা দেখার জন্য আমাদেরকে আরো বেশ কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। কেন এই কথা বললাম সেটা জানিয়ে শেষ করছি, কারণ এবার মনে হচ্ছে যে ভোট গণনাতেও 2-3 দিন সময় লেগে যেতে পারে বা একটু বেশি সময় লেগে যেতে পারে, এরকম একটা আশঙ্কা আছে। তো দর্শক, ধন্যবাদ এখনকার মতো। আপনাদের মতো আমরাও অপেক্ষায় রইলাম।